প্রিয় দর্শক বন্ধুরা, HASO BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত লালবাগ থানা এলাকার গুধিয়াতে। সেখানে অনুষ্ঠিত হতে চলেছে বেড়া ভাসান। সেই বেড়া ভাসান অনুষ্ঠানে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। চলুন তাহলে।
ব্যারিকেড করা আছে, ব্যারিকেডের নিচে চলে আসতে পারে।
কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত লোক ঘোরাঘুরি করছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিচে নদীর ধারে এসে ব্যারিকেড দেওয়া আছে, সেই জায়গায় দাঁড়াতে পারেন, সেখান থেকেও বেড়া দেখা যাবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি লালবাগের গুধিয়াতে ভেলা ভাসান অনুষ্ঠানে।
রাস্তাটা একটু ফাঁকা করে দেবে। যারা অনেকক্ষণ ধরে বেড়া দেখবে মনে মনে ভাবছেন, তারা নিচে এসে দাঁড়িয়ে বেড়া দেখতে পারেন।
এটা হচ্ছে গুধিয়া, লালবাগ থানার আন্ডারে গুধিয়া, মুর্শিদাবাদ জেলার অবস্থিত লালবাগ থানার আন্ডারে গুধিয়াতে এখানে ভেলা ভাসান হবে।
জুতাই ঝুড়ি করবেন না, বাচ্চা ছেলে হাত ফেলে ঝুড়ি দেবেন না।
সানোয়ার শেখ, তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব ওটা ফাঁকা রাখার। যারা বেড়া অনেকক্ষণ ধরে উপভোগ করবে, আমাদের ব্যারিকেড আছে, ব্যারিকেডের বামে তুমি তাদেরকে জায়গা দেখে দিতে পারো।
এই নদীতেই ওই বেড়াটা ভাসানো ভাসানো হবে।
সানোয়ার শেখ।
রোহন, আমজাদের দোকান থেকে তুমি এক পেটি জলের বোতল নিয়ে এসো। রোহন, মালিক রুবেল, তুমি যেখানেই থাকো না কেন, আমাদের লাইটটা জ্বলছে না, লাইটটা ঠিক করে দাও। আমাদের বেড়ার লাইট খুব গুরুত্বপূর্ণ, সেই কারণে যেখানে থাকো না কেন তুমি লাইটটা ঠিক করে দাও।
মেলায় দেখতেই পাচ্ছেন কি সুন্দর জিলাপি ভাজছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে জিলাপি ভাজছে। সেই জিলাপি ভাজার দৃশ্য আপনাদের দেখতে পাচ্ছি। এই বেড়া ভাসা অনুষ্ঠানে দেখতে পাচ্ছি অনেক রকম মিষ্টির দোকান বসেছে, সুন্দর সুন্দর জিলাপি ভাজছে। দেখেছেন কি সুন্দর কালারের জিলাপি, সব জিলাপি ভাজছে। সেটা দেখুন বন্ধুরা। এই মেলাতে দেখছি বাদাম ভাজাও বিক্রি করা হচ্ছে। এই যে আবার ঝাল বড়া, ঝাল বড়াও তৈরি করেছে, জিলাপি তৈরি করেছে, সব রকমই জিনিস তৈরি করেছে। মেলাতে দেখুন প্রচণ্ড ভিড় চলছে, প্রচণ্ড ভিড়, কত লোকের সমাগম, কত দোকানপাট বসেছে দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন আরও এক জায়গায় জিলাপি ভাজছে, দেখুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, বাচ্চা বাচ্চা মেয়েরা কি সুন্দর সেজেছে, কি সুন্দর সেজেছে। হুম, দেখতেই পাচ্ছেন বাচ্চা বাচ্চা মেয়েরা কি সুন্দর সাজগোজ করেছে, মাথায় মাথায় চুল গুজে খোপা গুজেছে। এই দেখেন বাচ্চারা কি সুন্দর, দেখুন চশমা পরে কি সুন্দর লাগছে বাচ্চাগুলোকে। বাহ, ভারী মিষ্টি হাসি, খুব ভালো লাগছে বাচ্চাগুলোকে দেখতে, দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই মেলাতে দেখেছি জাম্পিংও এসেছে। দেখেছেন বাচ্চা বাচ্চা ছেলেরা আনন্দে, আজকের অনুষ্ঠানের আনন্দে কি সুন্দর নাচানাচি করছে। দেখুন কিভাবে জাম্প জাম্প দিচ্ছে।
মঞ্চে এসে দেখা করো।
যেখানে বেড়া ভাসান হবে তারই রাস্তা, এ দেখেন দেখতেই পাচ্ছেন এই রাস্তা দিয়ে যে যাবে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে বেড়া লাগানো আছে।
লাইটটা চালু করে
ভেলা ভাসানো হবে, সেই ভেলা ভাসানোর জায়গায় যাচ্ছি আমরা আস্তে আস্তে।
ঠিক সময় মতন এই এই বেড়াটাকে কেটে দেওয়া হবে আর পিছনে নদীতে এই বেড়াটাকে ভাসানো হবে।
লাইট চালু করে দাও।
দেখতেই পাচ্ছেন সব যাচ্ছে বেড়াটাকে দর্শন করতে।
প্যান্ডেল মালিককে বলা হচ্ছে বিশেষভাবে অনুরোধ, প্যান্ডেল মালিক বেড়ার লাইটটা চালিয়ে দাও।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বেড়াটা, এই যে এখানে বেড়াটা লাগানো আছে।
কেউ ভিড় করবেন না, নিচে নেমে দাঁড়াতে পারেন।
এখানে এখন এটাকে নদীর স্রোত আছে, সে স্রোতের জন্য এটাকে বেঁধে রাখা হয়েছে।
আমাদের নদীর ধারে ব্যারিকেড দেওয়া আছে, এই জায়গায় দাঁড়িয়ে আনন্দ উপভোগ করতে পারেন।
হ্যাঁ, বেঁধে রাখা হয়েছে। এটা ঠিক অনুষ্ঠানের সব রকম অনুষ্ঠানটা কমপ্লিট হবে, তারপরে এই বেড়াটাকে কেটে ভাসানো হবে।
কমিটি ছেলেদের উদ্দেশ্যে বলছি, আপনারা নামিয়ে দিতে পারেন, রাস্তাটা ভিড় না করে নিচে নামিয়ে দেন। নিচে এসে দাঁড়াবে, নদীর সুন্দর বাতাস খাবে।
ঠিক আছে, দেখতে থাকুন, ঠিক সময় মতন আমরাও দেখাবো।
ব্যারিকেড করা আছে, ব্যারিকেডের নিচে চলে আসতে পারে। কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত লোক ঘোরাঘুরি করছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিচে নদীর ধারে এসে ব্যারিকেড দেওয়া আছে সেই জায়গায় দাঁড়াতে পারেন, সেখান থেকেও বেড়া দেখা যাবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি লালবাগের গুধিয়াতে ভেলা ভাসান অনুষ্ঠানে।
রাস্তাটা একটু ফাঁকা করে দেবে। যারা অতক্ষণ ধরে বেড়া দেখবে মনে মনে ভাবছেন, তারা নিচে এসে দাঁড়িয়ে বেড়া দেখতে পারেন।
এটা হচ্ছে গুধিয়া, লালবাগ থানার আন্ডারে গুধিয়া, মুর্শিদাবাদ জেলার অবস্থিত লালবাগ থানার আন্ডারে গুধিয়াতে এখানে ভেলা ভাসান হবে।
গেটটাই ভিড় করবেন না, বাচ্চা ছেলের হাত ধরে ছেড়ে দেবেন না।
এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা সুন্দর একটা বাজি প্রদর্শনী হবে।
একটু ওয়েট করো ভাইজান, একটু ওয়েট, দু মিনিট।
দেখতে পাবেন কি সুন্দর বাজি প্রদর্শনী হবে। সব শুনতে পেলাম আমি, এখানকার লোকের মুখে শুনতে পেলাম। খুব সুন্দর এখানে বাজির অনুষ্ঠান হয়, প্রত্যেক বছরই হয়। হুম, তারই প্রস্তুতি চলছে
আমাদের মেম্বার সাহেব টোটনকে বরণ করে নেবে আমাদের
একদম নদীর ধারে। এই জায়গাটা বাজি পোড়ানো হবে।
রনিয়া খাতুন।
হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না। অনেকদিন থেকে আমাদের এখানে মেলা উৎসব বেড়া এই ভৈরব নদীতে হয়, খুব সুন্দর সুনাম আছে, সেই সুনাম এবারও যেন থাকে সেই উদ্দেশ্যে কমিটি ছেলেদের উদ্দেশ্যে বলছি, কোনো রকম ভাবে বিশৃঙ্খলা যেন না ঘটে, সুন্দরভাবে গাড়ি যাওয়া আসার সুযোগ করে দিবে। কেউ টুকটুকি বা লসিমন মোটর সাইকেল রাস্তার ধারে না রাখে।
কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে রাস্তা জাম করতে হবে এবং সানোয়ার শেখ বেড়ার সামনে যে জাম লাগেছে ওটা ছড়িয়ে দাও, জামটা ক্লিয়ার করো। সানোয়ার শেখ।
ও গুরুজি কি মাছ ধরেছ বড়শি দিয়া। আহা, কাদা মাছে কাদা খাই, পুঁটি মাছের পরাণ যায়। কাদা মাছে কাদা খাই, পুঁটি মাছের পরাণ যায়। আবার বৃষ্টি হলে, আবার বৃষ্টি হলে কই মাছটা জলে ডানা দিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি কি মাছ ধরেছ বড়শি দিয়া। গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছয়। গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছয়। আবার ঝোল খাইব, আবার ঝোল খাইব দুটো বেগুন দিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি কি মাছ ধরেছ বড়শি দিয়া। কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি কি ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি কি মাছ ধরেছ বড়শি দিয়া।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আতশবাজির গাছটা পুঁতে দেওয়া হয়েছে, এবার আতশবাজি পোড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শকদের কি উৎসাহ, প্রত্যেকে হাতে মোবাইল নিয়ে পুরো আনন্দটাকে পুরো ক্যামেরা বন্দি করে রাখছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর
रहे हैं संजय पांडे और नेहा राज के आवाज में।
আতশবাজিটা ফুটছে, সত্যি মনোরম দৃশ্য। আপনারাও দেখতে থাকুন, এই ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। দেখুন দেখুন আতশবাজিটা এই যে ফুটতে শুরু করে দিয়েছে, কদম গাছটা লাগা মানে লাগানো আছে। এবার আস্তে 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 পুরো দৃশ্যটাই আপনারা উপভোগ করুন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম পুরো মাথার উপরে দুলে উঠেছে একদম বাজি। এইবার মনে হয় আস্তে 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 চরকিগুলো এবং বিভিন্ন পটকা সব আস্তে আস্তে ফুটতে শুরু করবে। দেখুন কি সুন্দর লাগছে। এই যে আস্তে আস্তে পুরোটাই ধরে যাচ্ছে, দেখুন। আবার এইদিকে দেখতে পাচ্ছেন কত ভিড় মানুষের, কত উৎসাহ দেখতে পাচ্ছেন, ভীষণ উৎসাহ। সত্যি আমি দেখেও আনন্দ ধরে রাখতে পারছি না, খুব ভালো লাগছে। দেখতে থাকুন, দেখতে থাকুন। এই যে শুরু হয়ে গেছে।
কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোমরা বক্স টক্স লাইট খুলে ঢুকিয়ে দাও। আমাদের
আতশবাজি ফুটতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন প্রথম পুরাটা শেষ হয়ে গেছে, এখন একদম ওপরের দিকে চলে গেছে। এই যে আস্তে আস্তে এই যে ফুটতে শুরু করেছে, আস্তে আস্তে ধোঁয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। ও কি দারুণ, কি দারুণ, দেখুন দেখুন, অসাধারণ দৃশ্য, অসাধারণ। আপনাদের দেখলে একদম মন ভরে যাবে, দেখতে পাচ্ছেন। ও কি দারুণ লাগছে। এই দেখেন ফুলকো ফুলকিগুলো সব চারিদিকে ছুটছে, কি সুন্দর লাগছে দেখুন। আহ দারুণ, এই যে আহ ব্যাপক লাগছে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন কেমন লাগছে। হুম দেখতে থাকুন কি সুন্দর লাগছে, দেখুন দেখুন ব্যাপক লাগছে, একদম বৃষ্টি ঝরার মতন ঝরছে দেখুন। মনে হচ্ছে পুরো ফুলকিগুলোকে একদম পুরো ছাতার মতো লাগছে।
ये आंखें, ये मस्ती,
এই যে দেখতে দেখতে পাচ্ছেন
ये आंखें,
কেমন লাগছে, আহ খুবই ভালো লাগছে দেখতে।
ये मस्ती।
আমাদের লাস্ট বল, এই বলের সামর্থ্য, এই বলের সাথে সাথে
প্রচন্ড জোরে এখানে মাইক বাজছে, সেই জন্য কিছু বোঝা যাচ্ছে না, আপনাদেরকে ভালো মতন বুঝতেও পারছি না। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকুন।
পরবর্তী প্রোগ্রাম শুরু এটাই লাস্ট বল, এই লাস্ট বল এটাই। এই বল শেষ হওয়ার পরে পরই বেড়া কেটে দেওয়া হবে। কমিটির ছেলেরা এরপরে পরই বেড়া কেটে দেওয়া হবে। দূরে দূরে থাকবে, আগুন যেতে পারে, সেক্ষেত্রে বলা হচ্ছে একটু দূরে দূরে থাকবে।
এই বমের সাথে সাথে যারা কেটে আমাদের অনুষ্ঠান সমাপ্ত করব। এই শেষ হওয়ার পরে পরে যারা কেটে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত থাকবে।
আপন আপন নেবেন, নিজেরা কারো দায়িত্ব নেবেন না। আপনারা ভাবছেন যে অন্য কেউ দায়িত্ব নেবে, আপনারা নিজের নিজের দায়িত্ব আপনারা নেবেন। বমের আওয়াজ, বম আলাদা জিনিস, কেউ কাউকে
आप सुन रहे हैं संजय पांडे और नेहा राज के आवाज में।
Music by Mantu Mani.
Recording studio Panchdeuli Bazar. Music by Mantu Mani.
কত সুন্দর একটি আবারও ঝাউ গাছ আপনাদের মাঝে দেখানো হচ্ছে। দারুণ জিনিস। দর্শক, নিজেদের দায়িত্ব নেবেন। আবারও সেই ঝাউ গাছ এরকম বলা যায় না কখন কার গায়ে পড়ে যায়। অনেক সুন্দর আনন্দ করুন সবাই বসে বসে।
हाँ तो तोहरे चर्चा बा हो।
আবার
ये डॉक्टर रश्मि खुराना का फोन है, पानी में गिर गया था। आप एक काम कीजिए, आप आपका एड्रेस बताइए।
মতিলাল, তুমি দেখে আমাদের এখানে আসো। এই বাজির পরে আমাদের বেড়া ডাক চালু হবে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এছাড়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের দেওয়া এক একটা লাইক আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাই বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। এরপরে আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।